আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আটকানা পাখি দিয়ে বশীকরণের কাজ করতে চান, আমি খুব কষ্ট করে দিয়ে পাখিটা ম্যানেজ করেছি, আপনাদের সামনে আমি দেখাচ্ছি। এই দেখেন এর পাটা, আটকানা পাখি বলে, এটা যা দিনই মানে চোখে দেখেন না, ওই রাত্রি চলাফেরা করে। তবে আপনারা যারা আটকানা পাখি দিয়ে বশীকরণের কাজ করতে চান বা স্বামী স্ত্রীকে মিলের কাজ করতে চান বা প্রেমিক প্রেমিকা মিলকরণের কাজ করতে চান, এবং এই পাখির হাড্ডি লাগবে, হাড্ডি দিয়ে কাজ করা যায়, ভয় ভীত বা বাতাসের জন্য তাবিজ করা যায়, এবং এর নল দিক দিয়ে শ্বাসকষ্টের জন্য তাবিজ পুরে দেওয়া যায়। তবে একটা পাখি দিয়ে হাজারো হাজারো প্রকার কাজ করা যায়। তবে এই পাখিটা আপনারা যদি কোথাও পান, আপনারা যে কোনো অমাবস্যা বা পূর্ণিমার সময় ধরে জবাই করবেন, জবাই করবেন আছেন মা দুর্গার নামে জবাই করবেন। এবং এই মা দুর্গাই আছে বশীকরণের দেবতা, মা দুর্গা বশীকরণের দেবতা। এবং শুধু বশীকরণ না, সকল বিষয় মারে দিয়ে কাজ করানো যায় এবং সে কাজটা শিখতে হবে। তবে দেখেন আপনারা এই যে পাখিটা, এই সামনে দুর্গাপুজো আসতেছে, জবাই করবেন এই নাম বলে, জবাই করে তারপরে আপনারা যে কোনো কাজের যে মার নাম কয়ে আপনার করবেন, আপনারা কাজ যে সফল হবেন। এই যে আমি বলতেছি, আপনারা শুনুন। ওং দ্রিং দ্রিং দুর্গায় দুর্গায় রক্ষা রক্ষা স্বাহা। ওং দ্রিং দ্রিং দুর্গায় দুর্গায় রক্ষা রক্ষা স্বাহা। ওং দ্রিং দ্রিং, ওং দ্রিং দ্রিং দুর্গায় দুর্গায় রক্ষা রক্ষা স্বাহা। এই বলে আপনারা মার নামে দেবেন। দিয়ে এবার কি করবেন, আপনারা মাংস খাই ফেলা দেন, কোনো বিষয় নেই। নুমা রেখে দেবেন, নুমা রাখবেন, পশম রাখবেন এবং এর নল রাখবেন, হাড্ডি রাখবেন এবং এই যে পা রাখবেন। আপনারা বাড়ি বন্ধ করতে পারবেন, বাড়ি বন্ধের কাজে লাগাতে পারবেন। তারপর যে ভয় পাইছে, বাতাস লাগেছে, বায়ু বাতাস, প্যারালাইসিস, অশ্ব, জুহা, এর জন্য তাবিজ পুরে দিতে পারবেন। একটাই নাম, ওই শুধু ওই যে ওং দ্রিং দ্রিং দুর্গায় দুর্গায় রক্ষা রক্ষা স্বাহা, মা তুমি রক্ষা করো, বাস। এই নাম বলে তাবিজ পুরে দেবেন, সকল কাজে সফল হবে। বাকি নিয়ম জেনে নেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।